31st night উদযাপন নাকি অগ্নিকাণ্ডের প্রতিযোগিতা?
এক রাতে রাজধানী সহ সারা দেশে 200-র বেশি জায়গায় আগুন।
সবাইকে মিলে দেখে আমাদের 31st night উপলক্ষে আতশবাজির মেলা।
যার সন্তান চলে যায় সে বুঝে যে আসলে সন্তান কি জিনিস ছিল।
2022 সালে 31st night উদযাপন করতে গিয়ে যে আতশবাজি আর ফানুস ব্যবহার করা হয়েছে, সেখান থেকে এক রাতেই 200 জায়গায় অগ্নিকাণ্ডের খবর পাওয়া যায়। পার্সোনালি অ্যাটাক খেয়ে ভিডিওটি স্কিপ করার আগেই চলুন আমাদের 31st নাইটে বাঙালি জাতির আমলনামা দেখে আসি। 2 জানুয়ারি 2024, আতশবাজি শব্দ দূষণে একজনের মৃত্যু, আহত 3। জানুয়ারি 2024, ফানুসের মোমের আগুনে কাপড়ের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড। 31st নাইটে ঢাকার নাজিরা বাজারে আগুন। 31st নাইটে আগুনে দগ্ধ এক কিশোরের মৃত্যু। ফানুস ওড়াতে গিয়ে রাজধানীর 10 স্থানে আগুন। 31st নাইটে লালবাগে অতিরিক্ত মদ পানে এক যুবকের মৃত্যু। 31st নাইটে পার্টির ছাদ থেকে পড়ে যুবকের মৃত্যু। 31st night উদযাপন করতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্টে কিশোর নিহত। 31st নাইটে অতিরিক্ত মদ পানে রাজশাহীতে 3 জনের মৃত্যু। 31st নাইটে মোটরসাইকেলে ঘুরতে গিয়ে লাশ হয়ে ফিরল দুইজন বন্ধু। এরকম ঘটে যাওয়া আরো শত শত ঘটনা আপনি খুঁজে পাবেন ইন্টারনেটে। 31st নাইটে আতশবাজির শব্দে শিশু উমায়ের মৃত্যুর ঘটনা আপনার মনে আছে? 31st নাইটে সবাই যখন উদযাপনের প্রতিযোগিতায় ব্যস্ত, তখন ইউসুফ রায়হান নামে এক ভদ্রলোক ব্যস্ত তার 4 মাসের সন্তানকে নিয়ে। দিশেহারা হয়ে তিনি ফেসবুকে পোস্ট করেন, আতশবাজির প্রচণ্ড শব্দে তার শিশু বাচ্চাটি ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে, দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই। শেষ পর্যন্ত শিশু উমায়েরকে বাঁচাতে পারেনি তার বাবা। সন্তানের লাশ হাতে নতুন বছরে পদার্পণ করেছে। শিশু উমায়ের মৃত্যু কি আপনি সাধারণভাবে নিচ্ছেন? তাহলে আতশবাজির কারণে ভয়াবহতা কতদূর পর্যন্ত যেতে পারে শুনুন। 2020 থেকে 2022 পর্যন্ত মাত্র 2 বছরে আতশবাজি সংক্রান্ত ঘটনা থেকে মারাত্মক ও গুরুতর আহত হয়েছে 21,700 জন মানুষ। এদের ভিতরে কারো চোখ নষ্ট হয়েছে, কারো কান নষ্ট হয়েছে। সবচেয়ে বেশি সংখ্যক মানুষ হারিয়েছে হাতের আঙুল। খুব সহজ ভাষায় বললে এই সকল মানুষ আজীবনের জন্য পঙ্গু হয়ে গিয়েছে। আমি জানি আমার এই ভিডিও দেখে কারো কোনো কিছুই যায় আসবে না। আবারও কয়েকশো জায়গায় আগুন লাগবে, আবারও কয়েকশো উমায়ের মারা যাবে, কিছু বয়স্ক মানুষ হার্ট অ্যাটাক করবে, আবারও কেউ বন্ধুহারা হবে, কিন্তু আমাদের বর্বর উদযাপন তো চলতেই থাকবে।